বাজারে সবজির দাম এখন আকাশ ছোঁয়া। সবজি কিনতে হিমশিম খেয়ে যাচ্ছে গরিব থেকে মধ্যবিত্ত পরিবারেরা। মুখ্যমন্ত্রী ব্যবসায়ীদের 10 দিনের মধ্যে সবজির দাম কমানোর নির্দেশ দেন। মুখ্যমন্ত্রীর 10 দিনের সময়সীমার নির্দেশের পর আজ তৃতীয় দিনে তুমুল বৃষ্টির মধ্যেও ছাতা হাতে নিয়ে দিনবাজারে জলপাইগুড়ির সদর মহকুমা শাসক সহ পুলিশ প্রশাসনের আধিকারিকরা ও কর্মীরা জিনিসের দাম নিয়ন্ত্রণে আনতে সরেজমিনে খতিয়ে দেখতে বাজারে নেমে পড়ে। খতিয়ে দেখতে বেরিয়ে আসে বেশ কয়েকটি দোকানের কোনো রেট চার্ট নেই, নেই কোনো কাগজপত্র। সেই অভিযোগে নোটিশ দেওয়া হয় ব্যবসায়ীকে। ঘটনার জেরে ব্যবসায়ীকে ধমক দেয় মহকুমা শাসক।
आप जहां से खरीदे हैं वो दिखाइए, कहाँ से खरीदे हैं, আলু কিনেছেন কোথা থেকে সেটা দেখান, সেটা দেখান, হিসাব দেখান।
কৃষকের থেকেই কেনা হয়, ঠিক আছে।
সেটা চালান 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 তো নিশ্চয়ই আছে।
আপনাকে যদি কেউ এসে বলে এটা আমার আলু,
কৃষকরা চালান দেয় না, কাগজ দেয়।
তা আপনারা পাইকারি কাগজ, যে কোনো একটা কাগজ তো থাকবে, আপনারা কি নেবেন না?
না কেউ যদি এসে বলে এটা আমার আলু আপনার নয়, তাহলে কি দেখাবেন আপনি?
কাগজ স্ট্যাম্প মারা হোক যাই হোক তো নেবেন।
সব নেবে।
কৃষকরা তো ওরকম দেয় না, খালি কাগজটা আমাদের কাছে বিক্রি করে।
কোন কৃষক দিয়েছে আপনাকে?
হ্যাঁ, এক এক দিন এক এক রকম, এক একজনের কৃষকের থেকে নেওয়া হয় না।
কোন কৃষক দিয়েছে? আজকে কোন কৃষক দিয়েছে? कोई खाता नहीं है आप लोग का।
কাগজ আর খাতা রাখুন।
না না, অনেকবার বলা হয়েছে, আপনি নোটিশ দিয়ে দিন, বন্ধ করে দিই আমরা। অনেকবার বলা হয়েছে ওনাদের।
শুনুন, এই যে আজকে লাস্ট টাইম আমরা আসলাম, নোটিশ যাবে আপনাদের কাছে।
আজকে লাস্ট আমরা বলে দিচ্ছি, বারবার আসতে পারবো না।
সাহেব যেটা বললো সেটা ডিটো ফলো করতে হবে। প্রথম কথা হচ্ছে কি দামে কার থেকে কিনলেন তার কাগজ আমাদের দেখাতে হবে, কি দামে কার কাছে বিক্রি করছেন তার কাগজ আমার হচ্ছে।
সেটাও দেখাতে হবে।
পেঁয়াজ এই দামে।
সেটা তো ক্রেতারা বলতে পারবেন। আমরা তো চেষ্টা নিরন্তর চালিয়ে যাব, মাননীয় মুখ্যমন্ত্রী সেটাই বলেছেন, এবং অবশ্যই আমাদের টার্গেট হচ্ছে দাম কমানো।
কি পেলেন?
কি পেলেন? কোথাও কোথাও ডকুমেন্টেশনের ইনঅ্যাডিকুয়েসি আছে, সেটা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এগ্রিকালচার সাহেব নোটিস করছেন। ওদেরকে যেখানে কাঁটার সমস্যা আছে সেটা লিগাল মেট্রোলজির পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। সকলে মিলে আমরা একটা টিম হিসেবে কাজ করছি। ন্যাচারালি প্রত্যেকে তার নিজস্ব অ্যাসপেক্ট থেকে এটা দেখছেন এবং ব্যবস্থা নিচ্ছেন।
কোনো নোটিশ ইস্যু করছেন দোকানদারদের?
নোটিশ উনি ইস্যু করছেন, হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সাহেব ইস্যু করছেন।
বলছি যে রেট,
হ্যাঁ, একটা তো আমরা তো কাগজ পাইনি, তাই জন্য আমরা নোটিশ ইস্যু করছি। কোথাও কোথাও অসামঞ্জস্য পাওয়া গেছে ওনাদের কথার সাথে, এই জন্য আমরা দেখছি।
কোনো রেট চার্ট নেই এই দোকানগুলোতে, এটা কি বলবেন?
সেগুলো আমাদের নোটিশের মধ্যে উল্লেখিত থাকবে।
অভিযান কি চলবে?
অবশ্যই প্রত্যেক দিন চলছে, কিন্তু প্রত্যেক
মাননীয় মুখ্যমন্ত্রী 10 দিন সময়সীমা ইতিমধ্যে বেঁধে দিয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রীর কথা এবং নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করছি এবং করব। ঠিক আছে, তখন আমরা কি করে ধরবো? তখন তো আমরা ধরবো যে আপনি আপনার আয়টা লোকাচ্ছেন।
বলতে হবে কতটা আছে।
दे दीजिए। इतना स्टॉक है ऑनियन का, इतना स्टॉक है पोटैटो।